কুমিল্লার প্রয়াত সাংবাদিক নওশাদ কবিরের 42তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাপ্তাহিক গোমতী সংবাদের উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নগরীর নজরুল ইনস্টিটিউট কেন্দ্রের মুক্তমঞ্চে এ আয়োজনে অংশগ্রহণ করেন শতাধিক শিক্ষার্থী। এতে বিভিন্ন স্থাপনা, ফুল, মাছ ও ফলসহ নানা দৃশ্যের অঙ্কন করেন তারা। বিশেষ করে রংতুলিতে 36শে জুলাই নিয়ে তাদের চমৎকার উপস্থাপনা যে কারোরই নজর কাড়তে বাধ্য। প্রতিযোগিতায় চারটি ক্যাটাগরিতে মোট 24 জনকে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। গোমতী সংবাদের প্রকাশক মোবারক হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা গোমতী হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মুজিবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা সিটি মেয়র প্রার্থী ও সাবেক ছাত্রনেতা নিজামুদ্দিন কায়সার, সিনিয়র সাংবাদিক খায়রুল হাসান মানিক, কুমিল্লা আইডিয়াল কলেজের অধ্যক্ষ মহিউদ্দিন লিটন ও নজরুল ইনস্টিটিউট কেন্দ্রের পরিচালক আলামিন প্রমুখ।
আজ উপলক্ষে এবং আমাদের সবার শ্রদ্ধাভাজন এবং কুমিল্লার শিশুদেরকে নিয়ে যিনি বিভিন্ন সংগঠন করতেন, আমাদের এবং কুমিল্লার সাংবাদিক অঙ্গনে একজন অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিলেন।
ঠিক আছে, আগামী দিনের জাতি নির্মাণে শিশুদেরকে উদ্বুদ্ধ করতে পারে, তার একটি প্রয়োজন আমরা প্রমাণ দেখছি। যে কারণে আমিও আমার পেশাগত কাজ, রুগী দেখে ফেলে আপনাদের সাথে অংশগ্রহণ করতে আসলাম।
যে কর্মকাণ্ড আসলে খুব পছন্দের কর্মকাণ্ড। এভাবে যদি সবাই একটু এগিয়ে আসে, এই শিশুদের জন্য এবং এই সমাজের জন্য অনেক কিছু করা হয়ে যাবে।